আসসালামু আলাইকুম। চাল টেলে নিচ্ছি, চালের গুঁড়া। এটা কি পিঠা বানাবো আজকে? মেরা পিঠা বানাবো। তার জন্য কড়াইয়ে শুকনা চালের গুঁড়া নিয়ে কিছুক্ষণ টেলে নিচ্ছি। এটা নিলে কি গন্ধটা আমার কাছে ভালো লাগে, আর এভাবে বানায় আমি জানি, আম্মুকে দেখতাম এভাবে বানাইতো। এখন গরম পানি দিব, সাথে একটু লবণ। এ তো পানি বলক এসে পড়েছে। এখন ওই চালের গুঁড়াটার মধ্যে দিব, যেটা টেলে রেখেছিলাম। দিয়ে যে নেড়ে এটাকে মিশাবো সুন্দর করে, একদম বলক আসা পানি। এই তো মিশাচ্ছি। একটু মনে হয় নরম হয়ে গেছে, পানিটা মনে হয় একটু বেশি পড়েছে, সমস্যা নেই। তো এখন হাত দিয়ে সুন্দর করে একদম মেখে নেব, যেন কোনো প্রকার দানা দানা না থাকে। সুন্দর করে মেখে নিচ্ছি একদম। এখন যে পিঁড়ির মধ্যে গোল গোল করে বানাবো মেরা পিঠা। আমারটা এত সুন্দর হয় না, ময়মনসিংহে তো মেরা পিঠাগুলো একটু লম্বা লম্বা হয়। আমরা কুমিল্লার মানুষ, এখন ময়মনসিংহেরও বাসিন্দা হয়ে গেছি, কিন্তু সেরকম করে বানাইতে পারি না, কেমন জানি একটু লম্বা লম্বা হয়। আমি গোল গোল করেই পারি, তাই গোল গোল করে বানালাম। আর এই মেরা পিঠা নিয়ে বানাইতে গিয়ে অনেক স্মৃতি আছে। বা ছোটোবেলা নানু বাড়ি দাদু বাড়িতে গেলে এই মেরা পিঠা বানাইতাম। এই তো এখন এই যে কি বলে ছিদ্রযুক্ত পাতিলটা, এটা দিয়ে আমার মেয়েকে দেখা যায়। এটার মধ্যে সবগুলো রাখবো,
হুম। বানাই।
সুন্দর করে রেখে দিচ্ছি। ছোটোবেলা যখন নানুর বাসায় দাদুর বাসায় যাইতাম, তখন এগুলো এরকম করে তো গোল করতে পারতাম না। তখন বসে বসে আমরা এই যে বানাইতাম, পাতিল বানাইতাম, পুতুল বানাইতাম, পাতিলের ভিতরে অনেকগুলো মিষ্টি দিতাম, পরে ডাকনা বানাইতাম।
হইছে। না। হুম।
মানে মেরা পিঠা বানাইতে গেলে স্মৃতিগুলো মনে পড়ে যায়, কত সুন্দর জীবনটা ছিল। এখনও সুন্দর আছে আলহামদুলিল্লাহ। তারপর আগের দিনগুলো খুব ভালো লাগতো। এই যে ঢাকনা লাগাই দিচ্ছি, আর সিদ্ধ হলে আগে এগুলাই খাইতাম, আমাদেরটা বাইর করে দাও নানু বা বুবু যাকে পাইতাম, চাচিরা ছিল না। আগের দিনগুলো খুব সুন্দর আসতো। এই যে এখন গরম পানির মধ্যে দিয়ে দিলাম সুন্দর করে ঢেকে। এই তো।